মানুষ বলে না, প্রথমে দর্শনদারি তারপরে গুণ বিচারি। তো এই পিঠাটার প্রথম দর্শনেই আপনার মন কেড়ে নেবে। আর এই পিঠাটা দেখতেই যে এত সুন্দর তা কিন্তু নয়, এই পিঠাটা খেতেও অনেক মজার। ভিতরে নারিকেলের রসালো পুরে ভরা এই পিঠাটা প্রত্যেকটা বাইটে আপনার মন ভরে যাবে। তো আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো তাল দিয়ে এই লবঙ্গ পিঠা। লবঙ্গ পিঠা কম বেশি সবাই পছন্দ করেন, কিন্তু তাল দিয়ে এইভাবে লবঙ্গ পিঠা যদি খেয়ে না থাকেন তাহলে অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো পিঠা তৈরির জন্য প্রথমে নারিকেলের পুরটা তৈরি করে নিব। তার জন্য চুলায় একটা প্যানে দিয়ে দিলাম দুই কাপ নারকেল কোড়া আর দিলাম পৌনে এক কাপ চিনি। তো একটু মিশিয়ে নেওয়ার পরে এবার আমি এর ভিতরে দিলাম দুইটা এলাচ আর সামান্য একটু লবণ। তারপরে এটাকে এরকম অনবরত নেড়েচেড়ে একদম ভাজা ভাজা করে নিতে হবে। তো আমি বেশ অনেকটা সময় ধরে এটাকে এরকম নেড়েচেড়ে একদম ভাজা ভাজা করে নিলাম। আর নারকেলের পুরটা কিন্তু এবার হয়ে গেছে। তো আমি নামানোর আগে এক টেবিল চামচ দিয়ে দিলাম ঘি। আর ঘিটা দেওয়ার পরে আবারও নেড়েচেড়ে সুন্দর করে মিশিয়ে দিলাম। তো আমার নারকেলের পুরটা কিন্তু রেডি। এবার আমি নামিয়ে নেব। আর নামিয়ে নেওয়ার পরে এই একই প্যানের ভিতর এবার আমি দিয়ে দিলাম দেড় কাপ তাল। আর এটা কিন্তু কাঁচা তাল। যে কোনো পিঠা তৈরির জন্য কাঁচা তালটা ব্যবহার করলে পিঠার ভিতরে তালের ঘ্রাণটা ভালো আসে। তারপরে আমি এর ভিতরে দিলাম সামান্য একটু লিকুইড দুধ, এখানে হাফ কাপেরও কম হবে। আর দিলাম তিন টেবিল চামচ চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে এটাকে সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে বলক তুলে নিতে হবে। আর এরকম বলক চলে আসার পরে এবার আমি এর ভিতরে দিয়ে দিলাম প্রথমে দুই কাপ চালের গুঁড়া। তো এরকম ছিটে ওঠার কারণে আমি একটু মিশিয়ে দিলাম। তারপরে আমি এর ভিতরে দিয়ে দিলাম হাফ কাপ ময়দা। এবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে কাইটা করে নিতে হবে। তো আমরা বাসায় রুটি তৈরির জন্য যেভাবে কাইটা করে থাকি এই কাইটা কিন্তু সেম ওইভাবেই হবে। আর এই তো আমার কাইটা কিন্তু করা শেষ। এবার আমি এরকম ছড়ানো একটা প্লেটের ভিতরে কাইটা নিয়ে নিলাম। তারপরে আস্তে আস্তে একটু ঠান্ডা হওয়ার পরে এই কাইটাকে সুন্দরভাবে মথে নিতে হবে। আর কাইটা কিন্তু একটু ভালোভাবে বেশি সময় নিয়ে মথে নিতে হবে, তা না হলে পিঠাগুলো কিন্তু ফেটে যেতে পারে। তো আমার কাইটা কিন্তু সুন্দর করে মথে নিলাম। এবার আমি এরকম ছোট ছোট করে লেচি কেটে নেব। আমরা যে পুরি অথবা লুচি তৈরি করি ঠিক ওই সাইজের রুটি বেলে নিতে হবে, তাই এরকম ছোট ছোট করে লেচি কেটে নিলাম।
এবার এগুলো দিয়ে রুটি বেলে নিতে হবে। তো প্রথমে সবগুলো রুটি একসাথে বেলে নেবেন, তাতে করে পিঠাগুলো বানাতে সুবিধা হবে। তো আমি একটা রুটি আপনাদের বেলে দেখাই রুটির সাইজটা কীরকম হবে। একটু পাতলা টাইপের একটা রুটি বেলে নিতে হবে, রুটিটা কিন্তু বেশি ভারী হওয়া যাবে না। আর এই যে দেখুন আমি রুটিটা বেলে নিলাম, রুটির সাইজটা ঠিক এরকম হবে। তো এই তো দেখুন আমি সবগুলো রুটি একসাথে বেলে নিলাম। তো এবার আমি পিঠাগুলো তৈরি করব। তো রুটি বেলা ফিরির উপরে প্রথমে এই যে আমি একটা রুটি নিয়ে নিলাম। এবার এর ভিতরে আমি যে নারিকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে এক চামচ পুর দিয়ে দিলাম। আর এই পিঠাটা আমি কিভাবে তৈরি করব সেটা কিন্তু আপনাদের দেখেই বুঝে নিতে হবে, কারণ এটা বলে কিন্তু সুন্দর করে বোঝানো সম্ভব না। তো আপনারা একটু খেয়াল করে দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখুন আমি প্রথমে অল্প একটু ভাঁজ দিয়ে উঠিয়ে নিলাম, তারপরে এরকম প্রত্যেকটা ভাঁজের মাথা টেনে এরকম মাঝখানে লাগিয়ে দিলেই কিন্তু পিঠার ডিজাইনটা হয়ে যাবে। তো আশা করি আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। আর লাস্টের অংশটুকু এইভাবে ধরে মাঝখানে লাগিয়ে দিতে হবে, আর যার কারণে এই পিঠাটার নাম লবঙ্গ পিঠা। তো মাঝখানের এই অংশটা কিন্তু আলগা থাকে, আর এই অংশটা লাগিয়ে দেওয়ার জন্যই কিন্তু এই লবঙ্গটা ব্যবহার করা হয়। আর তাতে করে কিন্তু পিঠাটা দেখতেও খুব সুন্দর লাগে, একদম ফুলের মতন একটা লুক আসে। তো দেখুন পিঠার লুকটা কত সুন্দর একটা পিঠা, একদম ফুলের মতো। তো আমি আপনাদের সুবিধার জন্য আরও একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। এই যে দেখুন এক সাইড থেকে এরকম অল্প একটু ভাঁজ দিয়ে তারপরে প্রত্যেকটা ভাঁজের মাথা এরকম টেনে মাঝখানে লাগিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু পিঠার ডিজাইনটা হয়ে যাবে। তো আশা করি দেখে আপনারা ঠিকই বুঝতে পারছেন। আর এই যে এবার মাঝখানে একটা লবঙ্গ বসিয়ে দিলাম, এতে করে পিঠার মুখটা খুব সুন্দরভাবে আটকে গেল। আর এর কারণে এই পিঠাটা ছুটে যাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা রইল না। আর এই তো আমি সবগুলো পিঠা এভাবে তৈরি করে নিলাম। তো পিঠাগুলো দেখুন কতটা সুন্দর। তো এবার আমি এই পিঠাগুলোকে ভাপে দিব। তো পিঠাগুলো ভাপে দেওয়ার জন্য আমি এই হাঁড়িটায় একটা নেট এরকম সুন্দর করে বেঁধে নিলাম। দেখুন আমি নেটটা এরকম একদম শক্ত করে বেঁধে নিয়েছি। এবার হাঁড়িটা চুলায় বসিয়ে হাঁড়ির অর্ধেকটা পরিমাণ পানি দিয়ে পানিটা একটু ফুটিয়ে নিলাম। তারপরে এর ভিতরে পিঠাগুলো দিয়ে দিলাম। তো আমার হাঁড়িটা একটু ছোট থাকার কারণে আমি একসাথে অনেকগুলো পিঠা দিতে পারিনি। আপনারা যদি একটু বড় ধরনের হাঁড়ি নেন তাহলে কিন্তু একসাথে আরও বেশি করে পিঠা দিয়ে দিতে পারেন। আর পিঠাগুলো একটার উপরে একটা দেয়া যাবে না, এরকম একটু ছড়িয়ে দিতে হবে, তা না হলে একটার সাথে একটা লেগে থাকবে। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
আর এই তো প্রায় দশ মিনিটের মতো পিঠাগুলো দমে ছিল। আর এখন দেখুন পিঠাগুলো কিন্তু একদম সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আপনারা পিঠাগুলো দেখলেই বুঝতে পারবেন এগুলো সিদ্ধ হয়েছে কিনা। আর এই যে দেখুন পিঠাগুলো কিন্তু এই পর্যায়ে একটু নরম থাকে, তাই সাবধানে নামাতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যেতে পারে। তো পিঠাগুলো নামিয়ে নিলাম। আর আমি সবগুলো পিঠা এভাবে সিদ্ধ করে নিলাম। আর এই যে দেখুন সিদ্ধ করার পরে পিঠাগুলো আরও কতটা সুন্দর লাগছে। তো একটা পিঠা আমি আপনাদের ভেঙে দেখাই। দেখুন এর ভিতরে একদম রসালো নারকেলের পুরে ভরা। পিঠাটা খেতে কিন্তু খুব বেশি মজার ছিল। তো আশা করি আপনাদেরও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।